আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে উত্তপ্ত গরম, রৌদ্র, প্রখর রোদ। এই প্রখর রোদে আপনি বিটরুট জুস, শরবত যেটা, এটা আপনি ব্লেন্ডার দিয়ে বানিয়ে খেতে পারেন। এটা খেলে কি উপকারিতা জেনে অবাক হবেন যে যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের সুগার লেভেলটা নিয়ন্ত্রিত থাকে, যাদের প্রেশারের সমস্যা, উচ্চ রক্তচাপ, তাদের প্রেশারটাও নিয়ন্ত্রণ থাকে, এবং যাদের হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য আছে, সেই কোষ্ঠকাঠিন্য দূর হয়, এনার্জি, শরীরে এনার্জি যোগায়। এই যে শরীরে ঘাম, এই ঘামে শরীর ক্লান্ত হয়, ক্লান্ত ভাবটা কেটে যায়। তারপর আপনার রক্ত শূন্যতা, রক্ত স্বল্পতা সেগুলি কমে। এটা খাইলে আপনার রক্ত স্বল্পতা বাড়বে, আস্তে আস্তে করে আপনার স্মৃতিশক্তিও বাড়বে। যদি মনে রাখতে না পারেন, এটা খাবেন, ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে করে আর সব কিছু মনে পড়বে, স্মৃতিশক্তি বাড়াবে, ব্রেন ওয়াশ করবে, কোলেস্টেরল থাকলে সেটাও দূর হবে, আপনার রগের মধ্যে রক্ত সঞ্চালন বাড়িয়ে তুলবে এই বিটরুট জুস। আপনারা চাইলে আমার মতো করে এরকম গরমে হোক ঠান্ডায় হোক সবসময় প্রতিনিয়ত যদি খান, এটা খাবার অনেকভাবেই খেতে পারেন আপনারা। আপনারা যেমন রান্নার মধ্যেও সবজির আকারে খেতে পারেন, সালাদ বানিয়ে খেতে পারেন, স্যুপ বানিয়ে খেতে পারেন। এটা খাবার অনেক কৌশল আছে, আপনারা প্রতিনিয়ত এটা খাবেন আর দেখবেন এই বিটরুট সার্চ দিবেন, কত রোগের কাজ করে, ন্যাচারাল খাবার, কোনো ওষুধ খেতে হয় না এটা খেলে। এটা আপনারা নিয়মিত খাবেন, এটা আমার অনুরোধ রইল। আর এটা খাওয়ার মধ্যে আপনার এই শরবতটার চিনি মিক্স করতে হয় না, এটা এমনিই মিষ্টি, এবং যেই মিষ্টি এটা প্রাকৃতিক ন্যাচারাল, এই মিষ্টিতে আপনার কোলেস্ট্রল বাড়াবে না, নিয়ন্ত্রণ করবে। সুস্বাদু খাবার খেয়ে দেখেন। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মাহবুব হোসেন সোহেল ব্যাপারী। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা সবাই সুস্থ থাকুন। আমাদের এই বিটরুট আহ্বান রইল, আপনারা বিটরুট খাবেন, প্রতিনিয়ত খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।